ধনী পরিবারের মেয়েকে বিবাহ করলে যে পাঁচটি সমস্যায় পড়বেন। নারী পুরুষের সামাজিক ও ধর্মীয় বন্ধনের অন্যতম মাধ্যম হল বিয়ে। এই বিয়ের ক্ষেত্রে পাত্র পাত্রী নির্বাচনের সময় নানান ঝক্কি ঝামেলা পোহাতে হয়। ধনী, গরিব, শিক্ষিত, উচ্চ শিক্ষিত, খাটো লম্বা, ফর্সা কালো নানান বাছাই প্রক্রিয়া রয়েছে। এর মধ্যে অন্যতম বাছাই প্রক্রিয়া ধনী গরিব নির্বাচন। আসুন বিয়ের ক্ষেত্রে ধনী পরিবারের মেয়ে বিয়ে করলে কি সমস্যায় পড়তে পারেন তা নিয়ে একটু দেখা যাক। রুচির অমিল। রুচিগত অমিলের ফলে সর্বদা খিটিমিটি লেগে থাকবে। যেমন স্ত্রী তার বার্থডে পার্টি সোনারগাঁ হোটেলে করতে চাইবেন, কিন্তু আপনার কাছে তা অর্থের অপচয় মনে হবে। বাংলাভিশনের গুগল নিউজ ফলো করতে ক্লিক করুন। দারিদ্রতার খোটা। তিনি ঈদের ছুটিতে বিদেশে বেড়ানো আর শপিংয়ে যেতে চাইবেন, আর আপনি গ্রামে বাবা মার কাছে যেতে চাইবেন যেখানে এসি নেই, উন্নত বাথরুম নেই, সর্বদা দরিদ্র লোকের আনাগোনা আর দরিদ্রদের অদ্ভুত ধাঁচের দারিদ্রতাপূর্ণ কথাবার্তা যা তাকে ক্রমাগত আহত করবে এবং স্ত্রী আপনার সাথে বসবাসের বিষয়ে আগ্রহ হারাতে থাকবেন। সাংঘর্ষিক জীবনযাত্রা। আপনি বড় লোকদের জীবনযাত্রা আর তাদের চিন্তা ভাবনার ধরনের সাথে নিজেকে মেলাতে পারবেন না, ফলে সর্বদা কষ্ট পেতে থাকবেন। আত্মীয়তার সম্পর্কে অনীহা। আপনার আত্মীয় স্বজনরা আপনার বড় লোক স্ত্রী আর স্ত্রীর আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন করতে ব্যর্থ হবেন, যা আপনার ভালো লাগবে না। তাচ্ছিল্যের শিকার। বড় লোকের মেয়ের বিপুল পোশাক আশাক, পার্লার খরচ, কসমেটিক্সের যোগান দেয়া আপনার জন্য সম্ভব হবে না, ফলে আপনি তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হবেন। সব মিলয়ে ধনী পরিবারের মেয়ের সঙ্গে মানিয়ে নেওয়া একটা পুরুষের জন্য কখনো কখনো কষ্টসাধ্য হয়ে ওঠে। মূলত আপনি বড় লোকের মেয়ে স্ত্রীর সাথে তাল মেলাতে না পেরে সুখ হারিয়ে ফেলবেন।